ইউটিউব ফেসবুকে ট্রেনিংয়ের নামে কাজ শিখতে গিয়ে ধোকা খাচ্ছেন না তো? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। তবে তার আগে সবাইকে গুড মর্নিং জানিয়ে নিচ্ছি। আজকের একটি মিষ্টি সকালে সুন্দর একটি প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি, আর সেই সাথে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর মিষ্টি সকালে মোরগের ডাক শুনে নিশ্চয়ই অনেক বেশি ভালো লাগছে, তাই না? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সবাইকে নিয়ে অনেক সুখী আছেন। যদি কেউ কোনো বিপদের মধ্যে থেকে থাকেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে বিপদ থেকে উদ্ধার করুক। পারিবারিক অশান্তি অনটনের মধ্যে থেকে থাকেন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক এবং সব সময়টা অনেক সুন্দর করে দিক, বালা মুসিবত একদম দূর করে দিক। ভিডিওর শুরুতে একটা কমেন্ট দিয়ে আর কি ভিডিওটা শুরু করেছিলাম। আসলে ভিডিওটির যে কমেন্টটা, সেটা আমাদের এক আপু আমাদের একটা ভিডিওতে কমেন্ট করেছেন, তো সেটাই আর কি পড়লাম। তো আপুর কমেন্টটা আমি একটু ডিটেলসে পড়ছি। রুবিনার ঘর চ্যানেল থেকে আপু লিখেছেন, আপু এবং ভাইয়া আমাকে একটা সত্য কথা বলবেন, আমি একটা আপুকে দুই হাজার টাকা দিয়েছি Youtube বিষয়ে কাজ শেখার জন্য, সে কোনো কাজ শেখায় না, দুই দিন পর পর একটা করে ভিডিও দেয়, এখন আমি কি করতে পারি একটু কমেন্টে বলবেন প্লিজ। আসলে এই বিষয়ে ডিটেলস একটা কথা বলার ছিল, এই কারণেই আপুকে নিয়ে উদ্দেশ্য করেই এই ভিডিওটা করা। ইউটিউব ফেসবুকে কাজ করতে গেলে প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে Youtube এবং ফেসবুককে ভালো লাগার জায়গা হিসেবে দেখতে হবে। নিজের প্যাশান, নিজের আবেগ অনুভূতি সেগুলো শেয়ার করা এবং সেই সাথে এখানে এসেই আমি আর্নিং শুরু করব এমনটা ভাবাটাই বোকামি। ইউটিউব ফেসবুক এখন আর্নিংয়ের বড় বড় একটা মিডিয়া হলেও এটাতে কাজ করা কিন্তু এতটা সহজ না এবং সাকসেস পাওয়াটাও কিন্তু আরও বেশি কঠিন। যেটা বললাম সেটা হচ্ছে সবার আগে এখানে ধৈর্য এবং পরিশ্রম করে যেতে হবে, আর এত তাড়াতাড়ি আউটকাম পাবো এমনটা ভাবাটা বোকামি। আর আমার মনে হয় যে ইউটিউবে ফেসবুকে কাজ করতে গেলে ট্রেনিং নিতে হবে বা অন্যদেরকে টাকা দিয়ে তাদের কাছে কাজ শিখতে হবে, এটাও বোকামি। কারণ ইউটিউবে এবং ফেসবুকে এরকম অনেক হাজার হাজার ভিডিও আছে, খুব সহজে আমরা ইউটিউবিং এবং ফেসবুকিং সম্পর্কে ডিটেল জানতে পারবো এবং video editing থেকে শুরু করে অনেক কিছুই আমরা একদম অনায়াসে খুব সহজে জেনে নিতে পারবো। এক্ষেত্রে ট্রেনিং বা কারোকে টাকা দিয়ে শেখার কোনোই দরকার নাই। আমার বাসা থেকে আসলে এত মানে কাছে স্টেশন যে ট্রেনগুলো সব দেখা যায়, ট্রেন চলে যাচ্ছে, দেখে কিন্তু অনেক ভালো লাগে। তো আসলে গল্প করতে করতে একটু দেখালাম, রান্নাঘরেও চলে এসেছি, আর এখানে কিন্তু রান্না বান্নাও শুরু হয়ে গেছে। তো সিম্পল রান্না হচ্ছে, আর আমি কিন্তু চুরি করে ক্লিপটা নিচ্ছি। যারা রান্না করছে আমার শালিকা এবং আমার ওয়াইফ, ওরা কিন্তু জানেই না। তো আমি একটু চুপি চুপি এসে একটু রান্নাঘরেও ঢু মারলাম।
তো যে কথাটা বলছিলাম, আসলে টাকা দিয়ে কাজ শেখার চেয়ে আপনি যদি ছোট ছোট কিছু টিউটোরিয়াল দেখেন, ইউটিউবেই আছে এগুলো, এবং সেগুলো থেকেই নিজে নিজে কাজ শেখেন, ভিডিও এডিট করা শেখেন, তারপরে ব্লগিংয়ের সব কিছু শেখেন এবং ইউটিউবের নিয়মকানুনগুলো শেখেন, তাতেই কিন্তু আপনার বেশি উপকারে আসবে। ইউটিউব ফেসবুক ইনকামের একটা জনপ্রিয় মিডিয়া হওয়ায় কিছু শ্রেণীর মানুষজনও কিন্তু এটাকে একটা হাতিয়ার হিসেবে নিয়েছে মানুষকে ঠকানোর জন্য, তাদের সাথে টাকা টাকা নিয়ে কাজ শেখানোর নামে বিভিন্নভাবে প্রতারিত করার জন্য। আর এই সুযোগটা আমরাই করে দিচ্ছি। তাই আমরা কিন্তু চাইলেই নিজে নিজেই এইরকমভাবে ইউটিউবিং করতে পারি, নিজেরাই ভিডিও তৈরি করার কাজগুলো টিউটোরিয়াল থেকেই শিখতে পারি। আমার পার্সোনাল যেটা ওপিনিয়ন সেটা আমি শেয়ার করলাম। আমি নিজেও কখনো কারোর ভিডিও বা কারোর কোনো কিছুতে হেল্প নেইনি, নিজে নিজেই ট্রাই করতে করতেই ইউটিউবিং শিখেছি, ভিডিও এডিট করা শিখেছি। আর এত বড় একটা জার্নিতে আজ পর্যন্ত আমরাও কোনো সাকসেস পাইনি, এতে কিন্তু হতাশ হইনি। আর এমনটাই হচ্ছে রুলস, ফেসবুকে ইউটিউবে কাজ করতে গেলে কোনো ধরনের হতাশ হওয়া যাবে না। আর ব্লগিংয়ের ক্ষেত্রে অনেক হাই সোসাইটি বা অনেক চাকচিক্য দেখাতে হবে এমনটা নয়। আমার যা আছে তাই নিয়ে আমি ভিডিও করব, নিজের যে দক্ষতা, নিজের যতটুকু আছে ততটুকুই আমরা শো করব। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ভালো কোয়ালিটির ভিডিও বানাতে হবে। যে প্ল্যাটফর্মে কাজ করি, যেভাবেই কাজ করি, ভিডিওর কোয়ালিটি ভালো হলে সেটা অটোমেটিক ভাইরাল হবেই। আসলে আমরা যে ভিডিওগুলো বানাই ভালো লাগা থেকেই বানাই, এত ভালো কোয়ালিটির ভিডিও আসলে বানাতে পারি না, সে কারণে হয়তো আমাদের ভিডিও ভাইরাল হয় না। আর তাতে আমরা কখনোই আপসেট হই না, নিজের ভালো লাগা থেকে ভিডিও বানিয়ে যাই। আসলে Youtube থেকে আর্নিং করতে হবে এমনটা জরুরিও না, নিজের যে প্যাশান, নিজের একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার মানুষগুলোর জন্যই আমরা ইউটিউবে কাজ করি। যাই হোক, ছুটির দিনগুলোতে আসলে বেশ ভালোই সময় কাটে, বাসায় শুয়ে বসে ফ্যামিলিকে সময় দেই। আর আজকে একটু বাইরে যাব, বাইরে গেলেও ভালো লাগে বাচ্চাদের নিয়ে, বিশেষ করে সপ্তাহে একদিন হলেও বাইরে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। যাই হোক, প্রিয় রুবিনা আপু, আশা করি আপনার কমেন্টের উত্তর পেয়েছেন। আর আসলে আমি যেগুলো বোঝাতে চেয়েছি হয়তো কাজে লাগবে। আর আসলে আপু ভিডিওটি দেখছেন কিনা জানি না, দেখবেন কিনা সেটা জানা নাই, তারপরে যদি দেখে থাকেন আশা করি আপনার একটু হলেও হেল্প হবে। আর এই কথাগুলো আসলে কমন সবারই জন্যই উপকারী, আশা করি যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটু হলেও এটুকু কাজে লাগবে। আসলে আমিও এত বড় একটা ইউটিউবার নয়, আমিও এত ভালো এত বেশি কিছু জানি না, তবে স্বল্প অভিজ্ঞতা এবং স্বল্প জ্ঞানের অধিকারী হয়ে এতটুকু আর কি আমি শেয়ার করলাম জাস্ট আপুকে বলার জন্য। আপুর কমেন্টের রিপ্লাইয়ের পরিপ্রেক্ষিতে আসলে অনেক কিছুই আছে, ওভাবে কমেন্টে লিখে রিপ্লাই দেওয়া যায় না, তাই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর আসলে এগুলো ইউটিউবে কমন একটা জিনিস, যেগুলো আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝেছি, জেনেছি এবং শিখেছি। আমার প্রিয় ভাই আপুদের কাছ থেকেও অনেক কিছুই শেখার আছে, শেখার চেষ্টা করছি এবং শিখিয়ে যাচ্ছি। আশা করি আমার এই বকবকিটুকু অনেকেই হয়তো পজিটিভলি নেবেন। যাই হোক, বিকেলবেলা আমরা কিন্তু একটু বের হয়েছিলাম। বলেছি যে আসলে ছুটির দিনগুলোতে একটু বের না হলে যেন হয়ই না। এই একটা দিন যেদিন সবাইকে নিয়ে একটু বাইরে সময় কাটানো যায়, বিশেষ করে বাচ্চাদেরকেও একটা ভালো সময় দেওয়া যায়। তো আমরা বাইরে এসে কিন্তু মালাই চা খেলাম। তো মালাই চার এটা কিন্তু আমাদের বাসার একদম কাছেই। এর আগের ভিডিও যারা দেখেছেন তারা তো জানেনই। তো মালাই চা মাঝে মাঝে খাওয়া হয়। আজকে কিন্তু একটু অনেকটা দিন পরে খেলাম।
মালাই চা খেয়ে এই তো আমরা রিক্সা নিয়েছি। রাজবাড়ির এই রাস্তাটা আমার কাছে বরাবরই লাগে। আর এই যে আমরা গল্প করতে করতে চলে আসলাম রাবেয়া বিগ বাজারে।
রাবেয়া বিগ বাজারে ঢুকেই আমাদের তো চোখ আটকে গেল এই সুন্দর সুন্দর ফুল এবং ফুলদানির দিকে। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশন এসেছে। অনেকদিন পরে আমরা বিগ বাজারে আসলাম আর এরকম সবগুলো দেখে দেখে আমরা চয়েস করতেছিলাম যে কি কি নেওয়া যায়। আর ঘর সাজাতে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে, তাই চেষ্টা করি যখন যেখানে যাই
চোখে পড়লেই একটু এটা সেটা ঘরের জন্য নিয়ে যাই আর ঘরটাকে সুন্দর করে সাজাই। আসলে রাজবাড়িতে তো তেমন জায়গা নাই, ঘুরে ফিরে এই জায়গাগুলোতেই আসি। আর এখানেই নতুন নতুন কালেকশন আসলে তখন আমরা সেখান থেকে নিজেদের পছন্দ মতো টুকিটাকি এটা সেটা কিনি।
আমরা এদিকে ঘর সাজানোর জিনিসপত্র কিনছি, আর ওদিকে কিন্তু বাচ্চারাও থেমে নাই, তারা তাদের পছন্দের আইটেমগুলো হাতে নিয়ে এসে কিন্তু কাউন্টারে জমা দিচ্ছে।
ঘুরতে ঘুরতে এখন এসেছি বাবা বিগ বাজারের উপর তলায়। নিচতলাতে কিছু কসমেটিক্স, ঘর সাজানোর একটা প্লান্ট নিলাম। আর এখন আমরা একটু উপরে এসেছি, মেইনলি শালিকাকে নিয়ে এসেছি, সে একটু ঘুরে ঘুরে দেখছে। আমরা কি দেখব, আমরা তো এর আগে বহুবার এখানে এসেছি, এই কারণে আসলে আমাদের আর অত এত বেশি ঘুরে ঘুরে দেখার মতো আর ইন্টারেস্ট নাই। তাই আমরা একটু ফ্যানের নিচে বসে বসে রেস্ট করছি আর শালিকা ঘুরে ঘুরে দেখছে।
সেম স্টাইলে নামছে, ছেলেকে অনুকরণ করছে বাবা।
আসলে বাচ্চাদের কপি করা এত সহজ নয়। আমি চেষ্টা করছিলাম তাপসির যেভাবে নামছে সেভাবে আমি একটু নামি, কিন্তু হচ্ছিল না। শেষের দিকে আর কোনোভাবেই মিলাতে পারছিলাম না।
বিগ বাজার থেকে আমরা বের হয়েছি, এখন আমরা একটু রিগালে যাব, পাশেই বিগ বাজারে।
এই তো আমরা রিগালের শোরুমে চলে এসেছি, উপরে উঠছি তাপসির। এই তো সামনে দিয়ে যাচ্ছে এই যে রিগালের, কি দেখাবো, ভিতরে গেলে আসলে ভিডিও ওইভাবে করার সুযোগ হয়ে ওঠে না, তাই যাচ্ছি।
আজকেও অনেকদিন পরে রিগালে আসলাম। রিগালে তো আগে খুব ঢু মারতাম, খালি মনে হতো যে নতুন নতুন ফার্নিচার দেখি, কিনি না কিনি দেখতেই কিন্তু ভালো লাগে। আর আজকে সবাই মিলে কিন্তু এসে একটু ঢু মারলাম। আর আসলে অনেকদিন পরে আসার পরে দেখলাম নতুন নতুন বেশ কিছু আইটেম রিগালে চলে এসেছে। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ফার্নিচার দেখলাম, ভালোই লাগলো। খাট থেকে শুরু করে ডাইনিং টেবিল, সোফা, আলমারি, অনেক কিছু নতুন নতুন এসেছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর তানু তো কয়দিন ধরে একটু বলছিল যে একটা খাট কিনি, একটা বড় খাট কিনি। আসলে বাচ্চা হওয়ার পরে আসলে খাটটা একটু ছোট ছোট মনে হয়, এখন দুইজনের জন্য যে খাটটা সেখানে তিনজন থাকতে হয়, তাই ওরই অনেক দিন ধরে একটা শখ একটা বড় খাট কিনবে। তো মেইনলি সেই উদ্দেশ্যে একটু এসেছিলাম। তো আমরা দেখলাম বেশ কয়েকটা খাট মোটামুটি পছন্দ হচ্ছিল। আর একটা ইনফরমেশন একটু জানিয়ে রাখি, যেটা আমরা জানতাম না জন্যই আমাদের একটা মানে বোকামির পরিচয় দিয়েছিলাম, সেটা হচ্ছে রিগালের কিন্তু কিং সাইড খাট হয়, শুধু রিগালের না সবগুলো ব্র্যান্ডেরই কিং সাইড খাটগুলোতে মোটামুটি একটু স্পেস বেশি থাকে, এটা সবচেয়ে বড় সাইজের খাট। ডাবল খাটগুলোতে কিন্তু দুইজনেই মোটামুটি ভালো মতো থাকা যায়, তিনজনের জন্য কষ্ট হয়ে যায়। যারা খাট কিনবেন তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আর এই তো আমরা এখন এসেছি মুঘল রেস্টুরেন্টে। মেইনলি আমাদের প্ল্যান ছিল বাইরে খাবো, আর আজকে ছুটির দিনে একটা টাইম স্পেন্ড করব সবার সাথে, ফ্যামিলিকে নিয়ে বাইরে একটু সময় কাটাবো, ভালো সময় যেন কাটে এর একটা পার্ট হিসেবে এসেছি আমরা এখন খেতে। আজকে আমরা মুঘলে চাইনিজ খাবো। তবে আরেকটা কথা শেয়ার করি, মুঘলের খাবারগুলো কিন্তু বেশ ভালোই। যারা রাজবাড়িতে আছেন তাদের জন্য ফ্রিতে একটা সাজেশন দিয়ে দেই, মুঘলের খাবার খেয়ে কিন্তু ঠকবেন না।
আমরা ফ্রাইড রাইস নিয়েছিলাম এবং চিকেন কারি নিয়েছিলাম, দুটোই অনেক বেশি টেস্টি ছিল এবং পরিমাণেও ভালো ছিল এবং প্রাইসটাও রিজনেবল ছিল।
ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইকটা দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।